আজকে একটা রকমের থেকে পার্সেল আসছে। এটা সাদাত হোসেনের শঙ্খচূড় প্রথম এবং দ্বিতীয় খণ্ড বই। দুইটার মূল্য ছিল 1053 টাকা। এখন আনবক্সিং করা যাক। এটা মূলত হচ্ছে আমার প্রি অর্ডারে ছিল, তো সেজন্য আমি আগে পেয়ে গেছি।
তো এই বের হয়ে গেল কাঙ্ক্ষিত বইটি। আমি শঙ্খচূড় প্রথম এবং দ্বিতীয় খণ্ড একসাথে অর্ডার করেছিলাম, যার কারণে একসাথে ডেলিভারি পাইছি। ডেলিভারি পাইছি হচ্ছে আজকে কয় তারিখ, 5 তারিখ, জানুয়ারি মাসের 5 তারিখে। 1 তারিখে বই বের হওয়ার কথা ছিল। প্রথম খণ্ডটা রেখে দ্বিতীয় খণ্ডটা দেখছিলাম। দ্বিতীয় খণ্ড যেহেতু স্পেশাল, সেহেতু সেটার সাথে গিফট ছিল কিছু। চলেন আপনাদের সাথে দেখি কি কি দিয়েছে গিফটে। এখানে হচ্ছে সাদাত হোসেন ভাইয়ার হাতে লেখা চিঠি, তারপরে ছিল বইয়ের মধ্যে কিছু কথা বা কবিতা কার্ড, আর বইয়ের মানে অন্য প্রকাশ থেকে প্রকাশিত সাদাত হোসাইনের কিছু বইয়ের লিস্ট। তো এগুলো এক পাশে রেখে মূল বইয়ের দিকে আসি। মূল বইটা খোলার প্রথমে হচ্ছে সাদাতের একটা অটোগ্রাফ, সাদাত হোসাইনের একটা অটোগ্রাফ। তারপরে বইগুলো দেখতে রাজকীয় রাজকীয় ভাইব আসছে একটা। বইটি কারা কারা নিয়েছেন আর কাদের কাদের নেওয়ার প্ল্যান আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বইটি কারা পড়েছেন তাদের অনুভূতিটাও জানাবেন। আমি এখনও পড়া শুরু করতে পারিনি, খুব শীঘ্রই করব। আমার পরীক্ষা চলছে, পরীক্ষা শেষ হলে আমি শুরু করব। তো সবাই একটু কমেন্টে জানাবেন। আর আপনারা কোথায় থেকে নিয়েছেন, প্রি অর্ডার নিয়েছেন কিনা, না বইমেলা থেকে নিতে চাচ্ছেন, অবশ্যই জানাবেন। আমি আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।